তৃতীয় দফার লোকসভা নির্বাচনের পরের দিন অর্থাৎ বুধবার সকালেই ভগবানগোলা বিধানসভার অন্তর্গত রানীতলা থানার হোসেনাবাদ গ্রামে গুলিতে আহত হয় তিনজন শিশুসহ একজন যুবক। শনিবার দুপুরে আহত শিশুদের বাড়িতে গিয়ে তাদের সঙ্গে দেখা করেন মুর্শিদাবাদ লোকসভার Congress সমর্থিত cpim প্রার্থী মহম্মদ সেলিম। আহতদের সঙ্গে দেখা করতে এসে মহম্মদ সেলিম একাধিক বিষয়ে অসন্তোষ প্রকাশ করেন। তিনি এই ঘটনার জন্য সম্পূর্ণভাবে দায়ী করেন তৃণমূলকে। তিনি বলেন, তৃণমূলের নেতারা চেষ্টা করেছিলেন নির্বাচনে অশান্তি করার, কিন্তু তাতে সফল না হওয়ায় তারা সামান্য বিষয় নিয়ে গুলি করে অশান্তির পরিবেশ সৃষ্টি করে। অন্যদিকে তিনি পুলিশের বিরুদ্ধেও অভিযোগ তুলে ধরেন। তিনি আরও বলেন, যে শিশুগুলি গুলিতে আহত হলো তার বাবাকে পুলিশ কিভাবে গ্রেফতার করতে পারে তা নিয়ে প্রশ্ন তোলেন মহম্মদ সেলিম।
যেহেতু ভোটের পরের দিন এরকম হলো, আমরা প্রথমে বলেছিলাম শান্তির জন্য ভোট, শান্তিপূর্ণভাবে ভোট হোক, মোটামুটি শান্তিতে ভোট হলো। তারপরে এখানকে খুচরো ঝামেলা, ওই পানি নিয়ে জল নিয়ে যেরকম দিয়ে যাবে, শুনলে তোমরা, শাকিলা বললো তো যার বাচ্চাকে গুলি লেগেছে, কিন্তু সেখানে তার মধ্যে কিছু গুন্ডা বদমাইশ আর তৃণমূলের লোকজন যুক্ত হয়ে গেল, তলোয়ার নিয়ে বন্দুক নিয়ে সামিল হয়ে গেল। ওরা এবার ভোটের দিনে ব্যবহার করতে চেষ্টা করেছিল, করেনি বলে পরে কোথাও বোমা ফাটাচ্ছে, কোথাও আগুন লাগাচ্ছে, কোথাও এই গুলি চালিয়েছে। তো সেদিন আমি আমাদের লোকজনকে বলেছিলাম, তারা হাসপাতালে গিয়েছিল, ছররা গুলি ছিল বলে মারাত্মক কিছু হয়নি, কিন্তু যা কিছু হতে পারতো। এবং এখনও মানুষের মধ্যে একটা ভয় দেখানোর জন্য পুলিশের সামনেই পুলিশকে রেখেও এই গালি গলা যেসব চলছে, আর যার বাচ্চার গুলি লাগলো তাকেও জেলে ধরে নিয়ে গেছে, তার নামে কাউন্টার কেস করেছে। এটা পুলিশ অন্যায় করছে, আমরা বারবার বলছি। পুলিশ এসপির কাছে গিয়েছিল জামির মোল্লা, আমাদের পার্টি সেক্রেটারি, আবার যাবে তারা, যে যারা আক্রান্ত হলো আর যারা আক্রমণকারী দুটোকে এক করবে কেন? পুলিশ আক্রান্তের পাশে থাকবে না কেন? এবং এখনও এই হুমকি হামকা বন্ধ করতে হবে।
Bureau report, Onkar Bangla.